হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের চব্বিশতম গদ্য অর্থাৎ মৌসুম গল্পটির অবশিষ্ট অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন শামসুদ্দিন আবুল কালাম। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে আমরা যে পর্যন্ত দেখেছিলাম তা হলো, দ্বারিকানাথ যখন সখানাথের বাড়িতে এসে সখানাথের ছেলে রমানাথকে পরের দিন তার বাসায় যাওয়ার জন্য বলল, কিন্তু রমানাথ বলে দেয় যে সে যেতে পারবে না। এজন্য শেষ পর্যন্ত অনসূয়া তার বাবাকে অর্থাৎ দ্বারিকানাথকে হাত ধরে টেনে বের করে নিয়ে যেতে লাগলো আর বলল যে ওর মতো লোককে তার কি এমন দরকার পড়ল। কিন্তু প্রচণ্ড রাগে রক্ত গরম হয়ে উঠলেও দ্বারিকানাথ নিজেকে সংযত রেখে যাবার পথে সখানাথকে বললেন যে তার ছেলে যেহেতু যাবে না, তাহলে তাকেই অর্থাৎ সখানাথকেই যেতে বললেন। চলো বন্ধুরা, আজকে আমরা এর পরে কি হয়েছিল তা জেনে নিই। দ্বারিকানাথ যখন সখানাথকে তার বাসায় যাওয়ার জন্য বললেন, তখন সখানাথ বলল, যাব। এটি বলে একটু নরম সুরে সম্মতি কবুল করে পিছু পিছু যেতে লাগলো সখানাথ। তার মুখে ছিল অজস্র প্যাঁচাল। বন্ধুরা, অনুসূয়া বা দ্বারিকানাথ কেউ সেদিকে কান দিল না, অথচ এবার খাঁটি কথাই বলছিল সখানাথ। চারিদিকের অবস্থা সত্যিই খারাপ, ঘরে কেউই ধান চাল রাখেনি। কেমন করে বুঝবে যে এবারও এমনই বাজার চড়বে? এখন কি করে যে দুমুঠো জুটবে সে ভাবনায় সবাই অস্থির। বাইরে এ আনন্দ তো নতুন মরশুম পাওয়ার। আচ্ছা, সেবার শুনলাম বর্মা শত্রুদের হাতে যাওয়ায় চালের দাম বেড়েছিল, কিন্তু এবার হঠাৎ দ্বারিকানাথকে ঘুরে দাঁড়াতে দেখে কথা থেমে গেল সখানাথের। এরপর দ্বারিকানাথ বললেন, আচ্ছা সখানাথ, এত ঔদ্ধত্য তোমরা কোথায় পেলে বলো তো? ভাবছ বুঝি আমি এর প্রতিকার জানি নে? তখন সখানাথ বলল, সে কি কথা কর্তা, ঔদ্ধত্য কই? ও, ছেলেটার কথা কইতে আসেন বুঝি? তা ওটা বরাবরই একটু এরকম। তা ওর কথা ধৈরেন না আপনি কর্তা, ওর হইয়া আমি মাপ চাই।
এমন পরিস্থিতিতে আবার কথা কাটাকাটির উপক্রম দেখে অনসূয়া ডাকে, বাবা, এই অভদ্রগুলোর সঙ্গে তবু তুমি কথা না বলে পারবে না? সখানাথ হঠাৎ কঠিন হয়ে দাঁড়ায়। এরপর দ্বারিকানাথ একটু নরম হয়ে বলেন, না না, তোমার মাপ চাইবার কিছু নাই সখানাথ, মাপ আমি করবই, যদিও কাল আমার ওখানে আসে। তা তোমার ও ছেলেকে একটু বলে দিও সখানাথ, সে তো জানোই কথা না মানার দরুন ওর ঠাকুরদাকে কাঁধের চাদর দিয়ে এক মাস আমার বাসায় জুতো মুছে দিতে হয়েছিল, হয়তো ও তা জানে না। বাঁকা বিদ্রুপে সখানাথের চোখ বুঝিবা মুহূর্তের জন্য জ্বলে উঠল। এরপর সে বলল, খুব জানে কর্তা, সেই অপমান ভুলতে না পাইরেই তো আপনাগো উপর ওর অত ঘেন্না। বন্ধুরা, এবার আর আত্মসংবরণ করতে না পেরে হঠাৎ হনহন করে এগিয়ে গেলেন দ্বারিকানাথ। সখানাথ চোখ তুলে তাকালো আকাশের দিকে। মেঘে মেঘে ছেয়ে গেছে চতুর্দিক। বেগবন্ত হাওয়ায় দূর সমুদ্র গান। অগ্নিবরণ কৃষ্ণচূড়া ধূসর আকাশের গায়ে যেন আরও রক্তলাল। সখানাথ তৃপ্ত হয়ে চোখ বুজল আর বলল, আহ, আরও তীব্র মৌসুম এনে দাও ভগবান শোষণ শুষ্ক পৃথিবীতে। আমাদের তৈরি খেতে আরও জাগুক নবজীবন তেজা অঙ্কুর। দ্বারিকানাথ হনহন করে হাঁটছিলেন, তার পেছনে অনসূয়া, নাকে তার ফোঁসানি। আর বাবাকে সে বলে যে, কেন অপমানিত হতে গেলে বাবা? এরপর দ্বারিকানাথ অনসূয়াকে জিজ্ঞেস করে, তোকেও বলেছে নাকি কিছু? অনসূয়া বলে, বলেনি, কমিউনিস্টদের শেখানো কথা। বলে কিনা তুমি চোরাকারবারি, পঞ্চাশ সনে মানুষের জান নিয়ে ছিনিমিনি খেলেছ। দ্বারিকানাথ রেগে বললেন, হুম, আচ্ছা দাঁড়া, মজা দেখাচ্ছি। বন্ধুরা, এখানে কমিউনিস্ট বলতে তাদেরকে বোঝানো হয় যারা কমিউনিজম তথা সাম্যবাদ বা শোষণহীন সমাজ প্রতিষ্ঠার জন্য সংগ্রামশীল। বন্ধুরা, দ্বারিকানাথের দেহের মধ্যে তখন উষ্ণ রক্ত যেন টকবক করে ফুটতে থাকে। এই গ্রামের দণ্ডমুণ্ড বিধাতাদেরই বংশধর দ্বারিকানাথ দত্ত চৌধুরী যা হুকুম দিয়েছেন বিনা বাক্য ব্যয়ে সব প্রজা তাই পালন করে ধন্য হয়েছে। এই দেখে এসেছেন এতদিন। তার সামনে দাঁড়িয়ে কথা তো দূরের কথা, তাকাতেও ভয় পেত। হঠাৎ সেই নিয়ম ভাঙার সাহস কারা জুগিয়েছে তা বুঝতে কষ্ট হয় না। তাই ধীরে ধীরে দ্বারিকানাথের মনের ক্রোধটা বেশিরভাগ তাদের উপর গিয়েই বর্তায়। এরপর দ্বারিকানাথ তার মেয়েকে বলেন, দাঁড়া, খুঁজে বার করি এর পেছনে কারা আছে।
এরপর অনসূয়া বলে, সখানাথ বললে কি শুনলে বাবা, মৌসুম পেয়েই নাকি এত ফুর্তি, আর তারই জন্য ওরা নাকি সবাই একটু বেসামাল। এটি শুনে দ্বারিকানাথ বলল, মৌসুম? মনে মনে ক্রূর হেসে ওঠেন দ্বারিকানাথ আর বলেন, মৌসুমি বটে, কিন্তু জাদু যারা তোমাদের নাচিয়ে দিয়েছে তারা আবার ফাটকে পচতে গেল বলে। সেটুকু ব্যবস্থাও করতে না পারলে এতকাল জজ, ম্যাজিস্ট্রেট, এসপির সঙ্গে খানাপিনা আর খাতির করার মূল্য কি? তারপরও দাঁড়াও না, মৌসুম না হয় পেয়েছই, কিন্তু বর্ষা নামার সঙ্গে সঙ্গেই আসবে যে আকাল, কোন পুঁজি দিয়ে তাকে ঠেকাবে? আমার স্টক করা চালের দাম তখন চড়চড় করে আরও বেড়ে যাবে, তখন কার দুয়ারে মাথা কোটো দেখব না। আমি ম্যাজিস্ট্রেটকে আজই লিখে দেব, কোনো অভাব নেই, কিছু করতে হবে না তোমার। তিনি আরও বলেন, সবুর, এ ফুর্তি আর কদিনের, আমারও মৌসুম সমাগত। যেতে যেতে আবার জীবনের ওপর দোর্দণ্ড প্রতাপের সেই আগামী দিন কল্পনা করে খুশি হয়ে ওঠেন দ্বারিকানাথ। তারপর যেন অনেক গলার কেমন একটা আওয়াজ শুনে একবার পেছন দিকে তাকান। হাওয়ায় একটা দূরাগত হাসির রোল ভেসে আসছে নাকি। বন্ধুরা, এই ছিল আমাদের মৌসুম গল্পটি। আশা করছি গল্পটি তোমাদের বেশ ভালো লেগেছে। এই গল্পটি সংক্ষেপিত আকারে তোমাদের পাঠ্যপুস্তকে সংকলিত হয়েছে। সম্পূর্ণ মৌসুম গল্পটি লেখক শামসুদ্দিন আবুল কালামের অনেক দিনের আশা নামক গল্পগ্রন্থে সংকলিত হয়েছে। এখন প্রশ্ন হলো যে গল্পটি পড়ে আমরা কি বুঝলাম? আসলে এই গল্পের মূল ভাবটা কি তা কি তোমরা বুঝতে পেরেছ বন্ধুরা? যদি না বুঝে থাকো তাহলে চলো এবার আমরা শামসুদ্দিন আবুল কালাম রচিত মৌসুম গল্পটির মূলভাব সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, মূলত উনিশশো তেতাল্লিশের দুর্ভিক্ষ পরবর্তীকালের কাহিনী নিয়ে এই মৌসুম গল্পটি রচিত হয়েছে। তখন দেশে জমিদারি ব্যবস্থা প্রচলিত ছিল। সে সময় জমিদারের শোষণের বিরুদ্ধে কৃষকদের মধ্যে যে নতুন চেতনা সৃষ্টি হয়েছে সেটাই হচ্ছে এই গল্পের মূল বিষয়। আর কৃষকদের মধ্যে এই নতুন উপলব্ধি জাগিয়ে তোলার মূলে সক্রিয় ছিল সমাজ রূপান্তরকামী কমিউনিস্ট ও স্বাধীনতাকামী স্বদেশীওয়ালারা। অনাবৃষ্টির শেষে বৃষ্টির আগমনে কৃষকরা আর্থিক দুর্দশা সত্ত্বেও ভবিষ্যৎ ফসলের কথা ভেবে আনন্দে মাতোয়ারা হয়। ঘরে খাদ্য না থাকলেও নতুন ফসলের স্বপ্নে তারা বিভোর। এই আনন্দ জমিদার দ্বারিকানাথ সহ্য করতে পারে না। অন্যদিকে শোষক জমিদারের কৃষক বিরোধী কর্মকাণ্ডে তরুণ কৃষকদের মধ্যে যে প্রতিবাদী মনোভাব সৃষ্টি হয়েছে তা দমনে নতুন পরিকল্পনা আটে জমিদার দ্বারিকানাথ দত্ত চৌধুরী।
বন্ধুরা, এর জন্য সে চাল মজুত করে দাম বাড়িয়ে সংকট সৃষ্টি করে কৃষকদের ওপর প্রতিশোধ নিতে চায়। আর সেই শোষক জমিদারের প্রজাবিরোধী স্বার্থপরায়ণতার বিপরীতে কৃষকদের জাগরণের ইঙ্গিতেই গল্পটি তাৎপর্যবহ। নতুন কালের বাস্তবতা ও ব্যঞ্জনা নিয়ে গল্পটি বিশেষত্বমণ্ডিত। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। মৌসুম গল্পটি লেখক শামসুদ্দিন আবুল কালামের অনেক দিনের আশা নামক গল্পগ্রন্থে সংকলিত হয়েছে। কমিউনিস্ট বলতে তাদেরকে বোঝানো হয় যারা কমিউনিজম তথা সাম্যবাদ বা শোষণহীন সমাজ প্রতিষ্ঠার জন্য সংগ্রামশীল। মূলত উনিশশো তেতাল্লিশের দুর্ভিক্ষ পরবর্তীকালের কাহিনী নিয়ে এই মৌসুম গল্পটি রচিত হয়েছে।